সাংবাদিক শামছুর রহমান। নির্ভীক ও আপোষহীন সাংবাদিক শামছুর রহমান কেবলের জন্ম উনিশশো সাতান্ন সালের পাঁচই মে শার্শা উপজেলার শালকোনা গ্রামে। ছয় বোন দুই ভাইয়ের মধ্যে তিনি দ্বিতীয়। পিতা সোহরাবুদ্দিন, মাতা খায়রুন্নেসা। শামসুর রহমানের সহধর্মিণী সেলিনা আক্তার লাকি, মেয়ে সেজুতি ও প্রণতি। সাংবাদিক শামছুর রহমান উনিশশো বাহাত্তর সালে লক্ষণপুর বিদ্যালয় থেকে মাধ্যমিক, উনিশশো চুয়াত্তর সালে যশোর সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, উনিশশো সাতাত্তর সালে যশোর সরকারি মাইকেল মধুসূদন মহাবিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বিএ এবং উনিশশো আটাত্তর সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন। কলেজে পড়াশোনার সময় তিনি সাংবাদিকতা পেশায় জড়িয়ে পড়েন। তিনি দৈনিক ঠিকানা, দৈনিক বাংলা, সাপ্তাহিক বিচিত্রা, বিবিসি যশোর সংবাদদাতা, দৈনিক গণশক্তি ভারত পত্রিকায় কাজ করেছেন। উনিশশো সাতানব্বই সালের পহেলা জুন যোগদান করেন সিনিয়র রিপোর্টার হিসেবে দৈনিক জনকণ্ঠে। নিহত হওয়ার আগ পর্যন্ত তিনি ছিলেন ওই পত্রিকার বিশেষ প্রতিনিধি। জনশ্রুতি রয়েছে, উনিশশো নিরানব্বই সালের ষোলোই ফেব্রুয়ারি কুষ্টিয়ার দৌলতপুরের কালিদাসপুরে কাজী আরেফ আহমেদ নিহত। একই বছরের ছয় মার্চ মধ্যরাতে যশোরে উদীচীর দ্বাদশ জাতীয় সম্মেলনে বোমা হামলায় দশ জন নিহত। সাত জন যশোরের টাউন হল ময়দানে প্রথম চরমপন্থীদের আত্মসমর্পণ ছাড়াও দক্ষিণ পশ্চিমাঞ্চলের চরমপন্থী চোরাচালান সিন্ডিকেট এবং কোট চাঁদপুরের হুন্ডি ব্যবসার খবর নিয়ে তার কলম ছিল সোচ্চার, যার কারণে তিনি অনেকের তোপের মুখে পড়েন। অজ্ঞাত পরিচয়ে দুর্বৃত্তরা তাকে বারবার জীবননাশের হুমকি দিয়েছে। তার বিশ্বাস ছিল সন্ত্রাসীরা তার অফিস কক্ষে এসে হত্যা করতে পারবে না। দুহাজার সালের ষোলোই জুলাই রাত আটটা বিশ মিনিট তার ছোট ভাই সাংবাদিক সাজেদ রহমান বকুল যশোর শহরস্থ দৈনিক জনকণ্ঠ অফিসের সামনে পত্রিকার এজেন্টের কাছে যান। এ সুযোগে ঘাতকেরা অফিসে ঢুকে তার কপাল এবং বুকে গুলি করে পালিয়ে যায়। গুলির শব্দ শুনে আশেপাশের লোকজন ছুটে আসেন। তারা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। ততক্ষণে শামসুর রহমান আর নেই। শহীদ হন একজন বিপ্লবী কলম সৈনিক। খুনিরা এমন একজন মানুষকে খুন করল যিনি পেশার জন্য, দেশের জন্য আরও অনেক অবদান রাখতে পারতেন।